আসসালামু আলাইকুম সবাইকে Habib ইলেকট্রিক অ্যান্ড স্যানিটারি পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা। তো আজকে আমরা ভিডিও করছি ময়মনসিংহ জেলা ফুলপুর থানা রহিমগঞ্জ গ্রাম। আমাদের এই সাইটে আমাদের কাজ কনসিল কায়ের কাজ শুরু হয়ে গেছে। তো আমরা আজকে আইছি এখানে কনসিলের কাজ করার জন্য। আপনাদের বাহির থেকে না আগে বিল্ডিংয়ের যে ডিজাইন সেটা আপনাদের দেখাইতেছি। এখানে দুইতলা বিল্ডিং করা হয়েছে এবং খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনের সাইডের যে গেটটা সেটাও দেখতে পারলেন এবং এই দিক থেকে যে বিল্ডিংয়ের লুকটা এটাও দেখতে পারলেন। এবং আরেকটা যে বিষয়, যেমন এই বিল্ডিংয়ের চতুর্পাশে যে জায়গাটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এটা হচ্ছে রাস্তাটা কিছুদিন পরে পাকা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দোনো সাইড থেকে রাস্তা আছে এবং এই মোড়ের উপরে হচ্ছে এই বাড়িটা। এবং এই ভিতরে আপনাদের দেখাবো এখানে আমাদের ইলেকট্রিক কাজ এবং এই বিল্ডিংয়ের কিভাবে ড্রয়িং করা হয়েছে সব সৌন্দর্যই দেখাবো। এটা হচ্ছে মেইন গেট, মেইন গেটটা ঢুকলেই বাড়ির এটা হচ্ছে মূল যে ফটক সেটা। আমরা এখানে বাউন্ডারির যে পাইপগুলো সেটা এখন দিয়ে রাখলাম এবং ভিতরে আপনাদের দেখাবো যে এখানে কিভাবে কাজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা। এবং চলুন আপনাদেরকে সাথে নিয়ে যাই ভিতরে যে এখানে কিভাবে কাজ করা হয়েছে। এটা হচ্ছে এই বিল্ডিংয়ের ঢোকার মেইন গেট, ওটা হচ্ছে আপনার পুরো বাড়ির মেইন গেট। এখান থেকে হচ্ছে সিঁড়ি। আমরা এখানে ইলেকট্রিক এবং স্যানিটারি কাজ করতেছি। বাইরে প্রচুর রোদ, যার কারণে সানগ্লাসটা পরছিলাম। তো এটা হচ্ছে প্রথমে ঢোকার পরে এখানে হচ্ছে ডাইনিং রুম এবং এই দিক থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দৃশ্য। এখানে আসলে খুবই চমৎকার, যেটা বলে বোঝানো সম্ভব না। দেখতে পাচ্ছেন প্রকৃতির মাঝে। এবং এখানে একটি বাথরুম করা হয়েছে, এখানে একটি বাথরুম এবং এটা হচ্ছে ডাইনিং এবং ড্রয়িং রুম। এবং এখানে হচ্ছে আমাদের আইপিএস থাকবে, এই যে এখানে আইপিএস থাকবে, জেনারেটর থাকবে। এটা হচ্ছে কিচেন রুম, এখানে কিচেন রুম, এখানে আপনার চুলা থাকবে, এখানে একটি সিঙ্ক থাকবে। তো এটা হচ্ছে এখানের এই রুমটা। এবং এখানে আমাদের এইচডিবি বক্স হবে, দেখতে পাচ্ছেন সকল পাইপ ওই জায়গায়। এবং এইদিকে হচ্ছে দুটি রুম, এই একটি রুম এবং এই একটি রুম। এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনের সাইডে যে রুমটা সেটা সামনে দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি। এবং এই বিল্ডিংয়ের একটা বড় সৌন্দর্য যেটা আপনাদেরকে এখনই দেখাচ্ছি, সেটা হচ্ছে এই রুম। এই একটি বিল্ডিংয়ে দুটি রুম, কিন্তু এই রুমের চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বারান্দা করা হয়েছে। এই যে এখানে লম্বা বারান্দা এবং এখান দিয়ে এই বাড়িতে যাওয়া যাবে। এটা হচ্ছে খামার আর কি। তো এদিকেও আপনার বারান্দা করা আছে। এটা হচ্ছে রান্নাঘর। এখন আপনাদেরকে আমরা নিয়ে যাব দ্বিতীয় তলায়, যে দ্বিতীয় তলায় কেমন কাজ করা হয়েছে এবং ছাদে কিভাবে কাজ করা হয়েছে সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন এখন আমরা সিঁড়ি বয়ে উঠছি।
এখানে সিঁড়ি থেকে আপনি দেখতে পাচ্ছেন বাহিরের যে ভিউটা অনেক সুন্দর এবং দুর্দান্ত বলতে গেলে। বাইরের চারপাশ আসলে এখানকার পরিবেশটা খুবই চমৎকার। আপনারা ক্যামেরায় দেখছেন আর আমি নিজ চোখে দেখছি, মানে খুবই চমৎকার বলে বোঝানো যাবে না। এখানে ঢুকলে পরে এই সাইডে একটা রুম দেখতে পাচ্ছেন, এই রুমের সাথে রয়েছে সুন্দর একটি মন মাতানো একটি বারান্দা। এই যে বারান্দার এখানে ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই বারান্দায় দাঁড়িয়ে আপনি পুরো একটি গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, যেটা আসলে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর এখানে আর একটা এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, বিল্ডিংয়ের সাথে শুধু সরাসরি লম্বা বারান্দা, মানে এই বিল্ডিংয়ের চারোদিকে বারান্দা, মাঝখানে হচ্ছে দুটি রুম এবং এখানে আমরা ইলেকট্রিক অ্যান্ড স্যানিটারি কাজ করব। এটা হচ্ছে ডাইনিং এবং ড্রয়িং রুম, দেখতে পাচ্ছেন এখানে একদম ফাঁকা, এখানে শো শো করে বাতাস আসবে এবং এখান থেকে আসলে দেখতে পাচ্ছেন যে এখানকার যে সৌন্দর্যটা আসলে বলে বোঝানো শেষ করা যাবে না। তো আপনারা নিজ চোখে দেখতে থাকুন যে আসলে এখানে কত সুন্দর পরিবেশটা। যে আপনারা এই রুমের প্রত্যেকটা সাইডে, দ্বিতীয় তলায়, বিশেষ করে দ্বিতীয় তলায় আপনার চারো সাইডেই বারান্দা আছে, আপনি যে কোনো সাইড থেকে ব্যবহার করতে পারবেন। দেখতে পারলেন আমরা এই দিক দিয়ে ঘুরে আসলাম এবং এই রুমের সাথে এখানে একটি টয়লেট রয়েছে এবং এইদিকে দেখানো হয় নাই, এইদিকে হচ্ছে এই যে এরকম ফাঁকা এবং চাইলে আপনি এখান থেকে সামনের যে ভিউটা সেটাও সুন্দরভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, দেখতে পাচ্ছেন এই যে। তো চলুন আপনাদের নিচতলা, প্রথম তলা, সামনের সাইড দেখাইলাম। তো এখন আপনাদেরকে দেখাবো যে বিল্ডিংয়ের উপরের সাইডটা কেমন হয়েছে কাজটা। তো আমরা সিঁড়ি দিয়ে উঠতে থাকি, চলুন। এটা হচ্ছে সিঁড়ি, এখানে হচ্ছে আমরা বিল্ডিংয়ের এখন ছাদের দিকে চলে যাচ্ছি। তো আপনাদের ছাদে নিয়ে যাই, ছাদের ভিউটা দেখাই। আসলে এখানে আমরা ছাদে বাউন্ডারির যে লাইট সেটা আমরা ফিটিং করছি। তো এখানে যে ছাদের কাজ করা হচ্ছে, আমরা ওই দিক থেকে কাজটা শুরু করছিলাম। তো এটা হচ্ছে বিল্ডিংয়ের যে মূল সৌন্দর্য, এটা এখানে করা হয়েছে। এবং এটা দেখতে পাচ্ছেন চিলাকোঠার ছাদ করা হয়েছে, এটা হচ্ছে চিলাকোঠার জন্য ছাদ হবে এবং এই হাইটটা দেওয়া হয়েছে 6 ফিট, এখানে 6 ফিট হাইট রাখা হয়েছে। আসলে সাধারণত এটা অনেকে 8 ফিট, 7 ফিট, 9 ফিট করে থাকেন। তো এখানে আমরা এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারির জন্য লাইট সেটিং করছি। এখানে হচ্ছে প্রথমেই আমরা যখন এই তালার ছাদ ঢালাই করি তখন আমরা এখানে পাইপ দিয়ে রাখছিলাম এই সাদাটা, পরে এখান থেকে পাইপটা আমাদের গেছে সরাসরি নিচে নামছে, নিচ থেকে চলে গেছে ওই যে এই দরজার ওইখানে যে পাইপ দেখতে পাচ্ছেন ওখানে। এবং সেই আমরা এই একটি পাইপ ধরে আমরা এখানে সব জায়গায় এই দেখতে পাচ্ছেন লাইটের পয়েন্টগুলা দাঁড় করিয়ে দিয়েছি।
কত সুন্দরভাবে এখানে লাইটের পয়েন্টগুলো আমরা দাঁড় করিয়ে দিয়েছি। এটাই আমাদের এই ময়মনসিংহ যে সাইডের কাজ ছিল। আসলে এখানকার যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, আসলে দেখলেই মন ভরে যায়, মন মাতানো একটি জায়গা। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আমার কাছে অনেক ভালো লাগছে। কি অবস্থা তোমার, কাজ করে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো লাগতেছে
রোদের তাপমাত্রা কেমন?
একদম। সেই সেরা বাংলা।
কি অবস্থা সিয়াম, কেমন আছো? আচ্ছা, এখান থেকে আমাদের লাইনটা সরাসরি ওই কর্নারে চলে যাবে।
আলহামদুলিল্লাহ, চৈত মাসের রোদের মতো গরম।
এই কর্নারে একটি দেখতে পারতেছেন পাইপ দাঁড় করানো রয়েছে।
সেরা চৈত মাসের মতো গরম।
এটা যখন এই ছাদে কাজ করছিলাম তখন ছিল। তো এইটা থেকে আর কি এদিকে বাতি হবে এবং দুই পাশে দুইটি যে পয়েন্ট আমরা আগে বের করে রাখছিলাম, এই দুটি পয়েন্ট থেকে আমাদের পুরো বাউন্ডারিতে লাইট দেওয়া হবে। তো আসলে এই কাজটা যখন শেষ হবে তখন অনেক সুন্দর লাগবে। এবং এখানেও অনেকটা ডিজাইন করা হয়েছে। আপনাদের এই ছাদটা দেখাই যে আসলে এখানে কিরকম কাজ করা হয়েছে। আল্লাহু আকবার। এই যে এখানে এই ছাদে পাইপ দেওয়া, ওকে। তো আপনাদের এখান থেকে দেখাই, এক মিনিট। আল্লাহু আকবার। এই যে এটা হচ্ছে বিল্ডিং এর একদম চিলাকোটার যে ছাদ সেটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিল্ডিং এর সামনের সাইড, আর এটা হচ্ছে পুরো একটি গ্রাম, চারোদিকে ফাঁকা। এবং এইখানে আমাদের পুরো বাউন্ডারিতে ছাদে পাইপ দেওয়া থাকবে। তো অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এবং এই ছাদে আমরা একটু পরে রোদ কমলে পাইপ দেব, তখন আপনাদের দেখাবো। এবং এখানে দেখতে পারতেছেন এই যে খাপগুলো দেখতে পারতেছেন, এরকম ওই যে ওখানে আরো তিনটা খাপ রয়েছে, এদিকে কোনো ঢালাই হবে না। এখানে প্রত্যেকটা খাপে এই যে এই গ্যাপগুলোতে আমরা একটি করে স্পটলাইটের বক্স দেব, যাতে এই স্পটলাইটগুলো যখন জ্বালাবে অনেক সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন সামনে থেকে এদিক থেকে এই বক্সগুলো দেওয়া হয়েছে। তবে এই কাজের ভিডিওটা আপনারা আলাদাভাবে পাবেন, আমাদের পেজেই পাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আপনারা দেখতে পারলেন এখানে কিভাবে কাজ করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।